kisti kisti kisti, আজকে নিয়ে আসলাম Tecno সকল ফোনে কিস্তির অফার। nid কার্ড দিয়ে আপনি চাইলে আমাদের যে কোনো Tecno ফোন নিতে পারবেন। প্রথমে আমরা শুরু করব স্পার্ক গো 2 দিয়ে। এটাতে পাচ্ছেন হলো আপনার IP64 water and dust resistant, তাছাড়া পাচ্ছেন হলো ডুয়েল স্টেরিও স্পিকার, এমনকি পাচ্ছেন এটাতে 120 হার্টজ রিফ্রেশ রেট, আর পাচ্ছেন হলো পাঞ্চ হোল ক্যামেরা। তাছাড়া এটাতে থাকছে হলো ফ্রি লিঙ্ক অ্যাপস, যার মাধ্যমে আপনি অন্য একটি Tecno যদি ফোন থাকে আপনি 600 মিটার দূরত্বের ভিতরে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন without any SIM, without any internet. Spark Go 2, এটাতে থাকছে দুটি ভেরিয়েন্ট, 3/64, যেটি আপনি ডাউন পেমেন্ট 2500 টাকার মাধ্যমে নিতে পারবেন। আরেকটি ভেরিয়েন্ট হলো স্পার্ক গো 2 4/64, মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন। এরপর হচ্ছে স্পার্ক 40C, যাতে পাচ্ছেন আপনি 6000 mAh battery with 120 hertz refresh rate, 4 বছরের লাস্টিং ফ্লুয়েন্সি। তাছাড়া থাকছে হলো এটাতে dual stereo speaker, side mounted fingerprint. এটা কিস্তিতে নিতে হলে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 3400 টাকা। এরপর 17 প্রো ম্যাক্স, গরিবের 17 প্রো ম্যাক্স স্পার্ক 40, যেটাতে পাচ্ছেন 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, এমনকি 5200 এমএএইচ ব্যাটারি। তাছাড়া থাকছে dual stereo speaker with IR blaster, remote control, এমনকি পাচ্ছেন এতে ফ্রি লিঙ্ক অ্যাপস, যার মাধ্যমে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন অন্য যে কোনো Tecno ফোনের সাথে। আর এটাতে ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 3200 টাকা। আর এটাতে থাকছে হলো তিনটি কালার, টাইটেনিয়াম গ্রে, ব্ল্যাক এবং কি আপনি ব্লু। এরপর থাকছে হলো স্পার্ক 40 প্রো, এটাতে পাচ্ছেন for the first time 1.5K resolution, এমনকি 144 hertz refresh rate. তাছাড়া থাকছে এটাতে 4500 নিট ব্রাইটনেস, এমনকি থাকছে 5200 এমএএইচ ব্যাটারি, আর 45 ওয়াট তো চার্জার থাকছেই। আর সবচেয়ে স্লিম ফোন, 6.69 mm thickness। আর এটাতে আপনি কিস্তিতে নিতে হলে এটার সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিতে হবে 5100 টাকা। 5100 টাকা ডাউন পেমেন্টেই আপনি দিতে পারবেন স্পার্ক। এরপর থাকছে spark 40 pro plus, 3D curve display, এমনকি সবচেয়ে স্লিমেস্ট ফোন, থাকছে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, এমনকি 1.5K resolution display, 144 hertz refresh rate, 5200 mAh battery with G200 gaming processor। এমনকি এটাতে থাকছে IP64 water and dust. Spark 40 pro plus কিস্তিতে নিতে হলে ডাউন পেমেন্ট দিতে হবে 5900 টাকা। সবচেয়ে slimmest phone right now, 3D curve display। এরপরে নিয়ে আসলাম সবচেয়ে হট প্রোডাক্ট camon40pro, যেটা আমরা আনলে আমাদের প্রোডাক্ট স্টক শেষ হয়ে যায়।
এটাতে থাকছে হলো সনির সেন্সর LYC 700C, সামনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনেও আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে ফ্ল্যাশ স্ন্যাপ মোড, যার মাধ্যমে আপনি যে কোনো দ্রুতগামী ছবি তুলতে পারবেন খুব ইজিলি। এটাতে থাকছে আইপি রেটিং 68, 69, যেটা 1.5 মিটার পর্যন্ত 30 মিনিটস ওয়াটারপ্রুফ হওয়া আছে। তাছাড়া এটাতে কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে উইথ সুপার অ্যামোলেড ডিসপ্লে। আমাদের এই হট প্রোডাক্টটি নিতে হলে কিস্তিতে মাত্র 6300 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে কালার আছে টাইটেনিয়াম গ্রে, গ্রিন, ব্ল্যাক। আমাদের এই তিনটি ডিভাইসে আপনি পাচ্ছেন 4 মাস, 6 মাস, এমনকি 9 মাস পর্যন্ত kisti সুবিধা। এইগুলোতে থাকছে হলো 4 মাস, এমনকি 6 মাস পর্যন্ত kisti সুবিধা। কিস্তিতে নিতে হলে চলে আসুন আমাদের শপে। nid কার্ড, বিকাশ, এমনকি নমিনির nid কার্ড থাকলেই আপনি আমাদের থেকে নিতে পারবেন। তো এখনই চলে আসুন বসুন্ধরা শপিং মল, বেসমেন্ট 2, 39 নম্বর শপ, mobile নেটওয়ার্ক।